Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এতটাই কাজের চাপ যে আমি বাড়িতে ভিডিও বানাতেই পারছি না। তো আমাদের প্রোগ্রামটা না এখন একটু দূরে দূরে হচ্ছে, এই জন্য বাড়ির ভিডিও দেখাতে পারছি না। তো দেখো এখন বাজে 8:30। তো আমি এই যে প্রোগ্রামে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো এখন কিন্তু আমি গাড়িতে আছি, বুঝতেই পারছো। প্রোগ্রাম সেরে ওখান থেকে যাব বন্ধুর শ্বশুর বাড়িতে। তো বন্ধুরা, কটা দিন আমাদের একটু এরকম বাইরে বাইরে যেতে হবে। আসলে কি বলো তো বন্ধুরা, আমাদের এই যে কাজটা না এখন একটু কম্পিটিশানে চলছে, তো এই জন্য আমাদের একটু মানে জান লাগিয়ে খাটতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, বাইরের একটু দৃশ্যটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটা কাঁসাই নদীর ব্রিজ। তো বন্ধুরা, কটা দিন এত প্রেসারে পড়ে গেছি না, দূরে দূরে প্রোগ্রাম হচ্ছে, তারপরে ছেলেটাকে সঙ্গে রাখতে হচ্ছে, এবারে ছেলেটারও পড়াশোনার দিকে আমাকে একটু মনোযোগ রাখতে হচ্ছে, তারপরে বাড়িতে তো কাজকর্ম আছেই। তো বুঝতেই পারছো আমি একা মানে চারিপাশটা নিয়ে না মানে এতটাই মানে প্রেসারের মধ্যে পড়ে গেছি, এই জন্য বাড়িতে থাকলেও আমি বাড়ির ভিডিওটা কিছুতেই বানিয়ে উঠতে পারছি না। এই যতক্ষণ বাইরে বেরিয়ে পড়ি তারপর থাকতে তোমাদের আমি ভিডিওটা দেখাই। তো অনেক সময় আমি তোমাদের শর্ট ভিডিও দিচ্ছি, তো এই কয়েকটা দিন আমার একটু অসুবিধা হবে, তারপরে আবার আমার ঠিক হয়ে যাবে। ঢুকে গেলাম একটা গ্রাম্য পরিবেশে। তো মেন রোড তো অনেকক্ষণ আগেই ছেড়েছি, তারপরে প্রোগ্রামটাও করলাম। তো প্রোগ্রামটা তোমাদের দেখাতে পারলাম না, আসলে অনেকেই আছে ক্যামেরার সামনে আসতে চায় না, তো এই কারণে তোমাদের আর দেখালাম না। তো প্রোগ্রাম সেরে চলে যাচ্ছি বন্ধুর শ্বশুর বাড়িতে। তো বন্ধুরা দেখো, নতুন নতুন এই যে মাঠের ধারে ধারে সব রোয়া হয়ে গেছে, আর কিছু কিছু মানুষ এখনও রুইছে, তো সেগুলোই তোমাদের একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো গ্রামের ভিতরে দেখো পিচ রাস্তা আর দুদিকেই মাঠ। তো দৃশ্যগুলো না আমার তো বেশ ভালোই লাগছিল। দোষের মধ্যে এতটাই অন্ধকার করে আছে, পরিষ্কার হয়নি ছবিটা, তো এটাই একটু আমার খারাপ লাগছে, একটু ঘোলা ঘোলা মতো লাগছে। তারপরে দেখো এই যে একদম সামনে চলে এলাম। তো এটা সবে কিন্তু রুয়ে গেছে। তো দেখছো জলগুলো ঘোলা হয়ে আছে, এই মাত্র রুয়েছে। তো আমি দূর থেকেই দেখছিলাম, তো কাছে এসে দেখলাম যে মজুরগুলো উঠে চলে গেল। তারপরে এই যে চলে এলাম বন্ধুর শ্বশুরবাড়ি। তো এই যে গাড়িটা ঠেকালাম পিচ রাস্তায়, তারপরে একটু ভিতর দিকে ঢুকে যাচ্ছি, গ্রামের ভিতরে বন্ধুর শ্বশুরবাড়িটা। তো মা ছেলে গল্প করতে করতে যাচ্ছি, আর এই দেখো তাদের বাড়িতে যাচ্ছি, কেমন কাদা দেখো, মরম রাস্তা। তো গ্রামের দৃশ্যগুলো ঠিক এমনই হয়, ভালোও লাগে দেখতে। চলে এলাম ওনাদের বাড়ির কাছাকাছি, ওই যে বাড়িটা।
মরম রাস্তাটা ফেলে ওনাদের উঠানে চলে এলাম। তো উঠান থেকে যে ঢোকার মুখে বাঁদিকে একটা মন্দির, তারপরে এই দেখো এনাদের বাড়িতেই চলে এলাম। এটা হচ্ছে বন্ধুর ছোট সম্বন্ধী, আর ওটা শালাভাজ। আর আমার ছেলে এসে দাঁড়িয়ে আছে। এপাশে দেখো যে বন্ধু শালাবাজ তালের জল বানাচ্ছে, গরুকে খাওয়াবে। আর এপাশে দেখো গরুর জন্য দুটো ভিটামিন ওষুধ বার করেছে থালাই করে, খাবারের সাথে মিশিয়ে গরুকে খাওয়াবে। যেমন মানুষের যত্ন করা হয় তেমন কিন্তু এনারা গরুকেও যত্ন করছে। অবশ্যই আমি গরু কীভাবে যত্ন করতে হয় জানি না, তার কারণ আমার তো গরু নেই, সেটা তো তোমরা সবাই জানো। আর এনাদের গরুর যত্ন দেখে না আমার বেশ ভালোই লাগছে। তো দেখো এক গামলা জল করেছে, তালের জল খেলে নাকি পেট ঠান্ডা হয়। তো দেখো চারখানা গরু আছে, তো আমি নিচে লাভলাম না, তো এই যে সামনে থেকেই দেখাচ্ছি দুটো গরু, আর ওপাশে আছে দুটো গরু। তারপরে এই যে গরুর জাপ সিদ্ধটা বার করে নিয়ে এসে,
গরুর জাপ সিদ্ধটা বার করে আর এই যে খাবারগুলো রেডি করছে।
আর আমরা এই যে এসে একটু রুমের ভিতরে বসলাম। তো এখানে তো দেখতেই পাচ্ছ আমার বন্ধু আছে, আর আমার তো স্যার আছেই। কেন আমি আমার স্যারকে নিয়ে প্রোগ্রাম করি, আমি একটু স্যারের কাছ থেকে আর একটু অভিজ্ঞতা অর্জন করতে চাই, এই কারণে তোমাদের আগেই বলেছিলাম, তো আবারও বললাম। তো এসে বেডরুমে বসেছি, আর আমাদের এই যে চা বিস্কুট দিয়েছে খেতে। আজকের বন্ধুরা 4 কাপ অলরেডি চা খাওয়া হয়ে গেছে। তারপরে একটু বাইরের দিকে এলাম, তো লেবু গাছগুলো এই যে একটু দেখছি প্রচুর লেবু ধরে আছে। আর যেনাদের লেবু গাছ তেনাদের আমি জিজ্ঞাসা করলাম যে এটা কী লেবু, তো ওনারা বলছে এটা নাকি পাতি লেবু। তো আমার তো বেশ ভালোই লাগছে লেবু গাছগুলো দেখে। আসলে আমাদের গ্রামে বাড়ি হলে কী হবে, আমাদের এরকম কিন্তু দৃশ্য নেই, আর আমাদের তো গাছ লাগানোর জায়গাই নেই, কোথায় লাগাবো। তো দেখছি এপাশে লেবু গাছ আছে, ওপাশে ঝিঙে, এই দেখছি এপাশে চিচিঙে আছে, ঝিঙেগুলো ফুল ধরেছে। তারপরে আরও অন্যান্য গাছ আছে, কিন্তু কাদা বলে না আমি ভিতরে আর ঢুকলাম না। তো চিচিঙেগুলো দেখো ঝুলছে, কত সুন্দর দেখাচ্ছে। বন্ধু মাঝে মাঝে শ্বশুর বাড়ি থেকে সবজি নিয়ে গেলে আমাকে কিন্তু দেয়। আমি কখনো আসিনি, আজকেরই এলাম। আর এটা হচ্ছে কি বন্ধুর সম্বন্ধী, তো উনি স্নান করে হরি মন্দিরে জল দিতে যাচ্ছেন, আর আমি একটু ওনার উঠানের চারপাশে গাছপালাগুলো একটু না দেখলাম। প্রাকৃতিক দৃশ্য কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? আসলে আমার গ্রামে বাড়ি হলে কি হবে, আমার শহরি শহরি গ্রাম। তারপরে এই যে একটু ঘোরাঘুরি করে নেওয়ার পরে খেতে বসে গেলাম। তো দেখো বন্ধু, আমার স্যার, আমার ছেলে, আমি চারজনেই খেতে বসেছি। তো বন্ধুরা দেখো ডাইনিং রুমটা বিশাল বড়, আর মেঘলা ওয়েদারের জন্য না একটু ধোঁয়াশা লাগছে। আর কত রকম রান্না করে দেখো থালার চারিপাশে সাজিয়ে দিয়েছে। পুঁটি মাছের চচ্চড়ি, শাক ভাজা, ডাল, আলু ভাজা, বড়ি ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, আরও আছে দুটো একটা, আমি নামটা ঠিক বলতে পারবো না। তো দেখছো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ওখানে ঘন্টা দুয়েকের মতো ছিলাম, তারপরে সন্ধ্যের মুখে বেরিয়ে পড়লাম। তো দেখো অন্ধকার অন্ধকার মতো হয়ে এসছে, আর এক পশলা বৃষ্টি কিন্তু আগেই হয়ে গেছে, রাস্তাঘাটগুলো ভিজে আছে দেখতে পাচ্ছ। তো দেখো আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে মেঘটা একটু মেঘলা ভাব ছিল, কিন্তু দুপুর 2টোর পর থেকে অজস্র পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। 2 ঘন্টা ওয়েট করে গেলাম, বৃষ্টিটা একটু কমেছিল, তারপরে যে বেরিয়ে চলে এলাম। তো দেখো রাস্তাতে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আমি যে গাড়িতে বসে আছি, গাড়ির কাঁচগুলো না এমন ধোঁয়াশা হয়ে গেছে, আমি আবার হাত দিয়ে পরিষ্কার করে বাইরের দৃশ্যটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
এখন 9টা বাজে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো রাখছি, টাটা।